গড়ে মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে জানতে চাইছেন আমার হাঁসগুলোকে কি খাবার দেই, দৈনিক কত কেজি খাবার খায়, প্রতিদিন কতগুলো ডিম পায়, খাবার খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকে। আমার খামারে মেয়ে হাঁস আছে 250টি, ছেলে হাঁস আছে 14টি, মোট 264টি হাঁস আছে। আমি প্রথমে খাওয়াইছি ধান, গম, ভুট্টা ও ব্রয়লার ফিড। তো এতে 60%-এর বেশি ডিম আনতে পারিনি। হাঁস খামারের ডিমের পার্সেন্ট যত বেশি, লাভের পরিমাণ ততই বেশি। আপনি হাঁস খামার করে 80%-এর নিচে ডিমের প্রোডাকশন না আনতে পারলে হাঁস খামার করার চাইতে না করাই আপনার জন্য ভালো হবে। আমি আমার হাঁসকে খাবার খাওয়াই ইয়ন ডাক লেয়ার ফিড। তো আপনারা হাঁস খামারে যে কোনো কোম্পানির লেয়ার ফিড ছাড়া ডিমের প্রোডাকশন ভালো পাবেন না। আমি মূলত ইয়ন কোম্পানির ডাক লেয়ার ফিড খাওয়াই। এই ফিড কোনো গন্ধ না। অনেক কোম্পানির ফিড অনেক রকম গন্ধ, যার কারণে হাঁস সঠিক পরিমাণ খাবার খায় না। ইয়ন ডাক লেয়ার ফিড হচ্ছে পুলেট খাদ্য, যার কারণে হচ্ছে হাঁস এই খাদ্য খুবই ভালো খায়। অন্য কোম্পানির ম্যাশ খাদ্য অনেক রকম গন্ধ, যার কারণে হাঁস কম খায়, ডিমের পার্সেন্ট ভালো পাওয়া যায় না। আজকে সকাল সকাল ডিম পাইছি 260টি। বর্তমানে একটি ডিমের দাম 17 টাকা। 260টি ডিমের দাম 3519 টাকা। খাবার খাওয়াইছি সকালে 12 কেজি, দুপুরে 11 কেজি, বিকালে 12 কেজি, মোট 35 কেজি। ইয়ন ডাক লেয়ার ফিড আমার বাড়ি আনা পর্যন্ত 3000 টাকা বস্তা পড়ে। এক বস্তায় 50 কেজি খাবার থাকে। প্রতি কেজি খাদ্যর দাম 60 টাকা। 35 কেজি খাদ্যর দাম 2100 টাকা। প্রতিদিন ঔষধ খরচ ও বিদ্যুৎ খরচ 100 টাকা, মোট খরচ 2200 টাকা। আজকে ডিম বিক্রি করে পাইছি 3519 টাকা। খাবার খরচ বাদ দিয়ে 1300 প্রায় 19 টাকা। গড়ে মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম থাকে ইনশাআল্লাহ।